এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার্স তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোককে দেখছেন, ওনার নাম হচ্ছে মরজ মিরাজ মণ্ডল। ওনার বয়স হচ্ছে ষাট। উনি থাকে হচ্ছে কোথায়? স্বরূপ স্বরূপনগর থাকেন, তাই তো?
হুম, স্বরূপনগর দুর্গাপুর,
স্বরূপনগর স্বরূপনগর কোথায় থাকেন?
স্বরূপনগর দুর্গাপুর।
দুর্গাপুর থাকে, স্বরূপনগর। উনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসছে, ওনার সবসময় পেট ভর্তি হয়ে থাকে, তাই তো?
হুম, হ্যাঁ,
মানে অনেক খেয়েছে এরকম মনে হয়, তাই তো? আর মুখ টক হয়ে যায়, আর ঢেকুর ওঠে, হেউ হেউ করে ঢেকুর ওঠে, তাই তো?
মুখটা হ্যাঁ, বিশাল ঢেকুর। হ্যাঁ,
আর কোমরে ব্যথা।
কোমরে ব্যথা,
কোমরে ব্যথা কত কষ্ট পাচ্ছেন,
বিরাট কষ্ট,
কতটা কষ্ট হয় বলুন সবাই,
বিরাট কষ্ট হয়, ও মানে হেঁটে থেকে নিতে পারি না।
মানে সামনের দিকে ঝুঁকতে পারেন না, এত কষ্ট হয়।
না, এত কষ্ট হয়।
এটা কতদিন ভুগছেন?
ও ভুগছে আজকে দশ বারো বছর।
দশ বারো ভুগছে। এর আগে অনেক চিকিৎসা করেছেন, কমছে না কোনোভাবেই।
হ্যাঁ, না,
ওনাকে আমি সিলেকশন করেছি কস্টিকাম। ওনাকে আমি কস্টিকাম কেন সিলেকশন করেছি আমি বলে দিচ্ছি। উনি ফ্যামিলি হিস্ট্রিতে সাইকেট সাইকোটিক ব্যাকগ্রাউন্ড আছে, ওনার বাবার শ্বাসকষ্ট আছে, আর উনি প্রস্রাবটা চাপলে প্রস্রাব ঘন ঘন যেতে হয়, তাই তো? ফ্রিকোয়েন্টলি যেতে হয়, এবং প্রস্রাব চাপলে তাড়াতাড়ি যেতে হয়, দেরি করতে পারে না, তাড়াতাড়ি যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
উনি চিলি পেশেন্ট আছে, উনি খেতে ভালোবাসে, মাংস খেতে খুব পছন্দ ছিল আগে। আগে মাংস কত ভালোবাসতেন?
বিরাট ভালোবাসতো।
আগে মাংসটা খুব পছন্দ ছিল। লবণ, কাঁচা লবণ পাতে খান তো?
হ্যাঁ, পাঁচ কাঁচা
কাঁচা লবণ ছাড়া চলবে না।
কাঁচা লবণ ছাড়া কি, কাঁচা লবণ ছাড়া চলে না,
না,
ভাতের আগে লবণ দিতেই হবে, না খাওয়া।
লবণটা বেশি লাগে।
লবণ বেশি লাগে আমার।
লবণ খেতে পছন্দ করে, মাংস খেতে আগে খুব ভালোবাসতো, একটুতে সর্দি কাশি লাগে। আর ঘুমটা কেমন হয়?
ঘুম ঘুম বললাম তো, ওই এক দেড় ঘন্টা পর ঘুম আসতো ঘুম,
শুলে এক দেড় ঘন্টা পরে ঘুম আসে।
এক দেড় ঘন্টা পর।
এটা কতদিন ভুগছেন?
ও অনেক দিন তো।
দশ বারো বছর।
হ্যাঁ,
দয়া মায়া কেমন আছে?
ভালো।
মানুষের দুঃখ কষ্ট দেখলে কষ্ট হয়, তাই তো?
হ্যাঁ
একটু আগে কি বলছিলেন, কাউকে বাড়িতে চাল, কি বলছিলেন চালের কথা আবার বলুন।
হ্যাঁ, ওই যে খাওয়া দাওয়া না হলে আর কষ্ট হচ্ছে, খাওয়া হচ্ছে না।
হুম,
এই দশ টাকা দেখ এক কেজি চাল দিয়ে।
অনেক সিম্প্যাথি আছে। আর অন্যায় দেখলে সহ্য করতে পারেন?
না,
সে যেই হোক প্রতিবাদ করেন অন্যায় দেখলে, সামনে অন্যায় দেখলে সহ্য করতে পারে না, ইনজাস্টিস can not support আছে।
হ্যাঁ।
এই সিমটমসের উপর আমি ভিত্তি করে ওনাকে কোস্টিকাম সিলেকশন করেছি। আশা রাখি আপনি এই যে একবার ওষুধ দেবো, এই ওষুধ খেয়ে আপনি অনেক অনেক ভালো থাকবেন। আপনি এই যে ভিডিও করার পারমিশন দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।